আমি অনেক কথাই বলতে চেষ্টা করি এবং অনেক কথার মধ্যে সব তো একসাথে বলা যায় না, অল্প অল্প করে বলতে হয়। তো মহাস্রষ্টা ওহি আলহামের জ্ঞান আমাকে যতটুকু দান করেছেন তার ভিত্তিতে আমি যতটুকু কথা বলতে চেষ্টা করি, এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুদ্ধতা দান করেন। আমি তার কাছে শুদ্ধতা ভিক্ষা চাই, যেন মহাস্রষ্টা আমাকে শুদ্ধতা দান করেন আমার কথার ভিতরে। কথা আমার কণ্ঠ নাই ভালো, উপস্থাপন শক্তি নাই, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি। তথাপিও আমার আমার মতো করে কেউ ভালোবাসুক আর না বাসুক, আমি আমার মতো করে চেষ্টা করে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি, যাতে শুদ্ধতাটা আমার মধ্যে আসে, অপরের মধ্যেও আসে। এইভাবে যে কথাটা আজকে আলোচনা করছি আপনার সাথে, এই পৃথিবীর মধ্যে মহাস্রষ্টা যা সৃষ্টি করেছেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি আসমান এবং জমিন মানুষের প্রয়োজনে সৃষ্টি করেছি, মানুষের তাবে করে সৃষ্টি করেছি, মানুষের নিয়ন্ত্রণের অবস্থানে সৃষ্টি করেছি। এই সমস্ত কিছু আসমান জমিন এবং যা কিছু আছে, তো সমস্ত কিছু সৃষ্টি করেছেন মহাস্রষ্টা কার জন্য? মানুষের কল্যাণের জন্য। শুধু কি বলেছে এভাবে এভাবে ভাঙিয়ে ভাঙিয়ে বলেছেন আমি আসমান জমিন সৃষ্টি করেছি, চন্দ্র সূর্য সৃষ্টি করেছি, আকাশ বাতাস, হ্যাঁ চন্দ্র সূর্য, এই যে দিন রাত, আলো আধার, এগুলো সমস্ত সৃষ্টি করেছি আমি আমার বান্দার উপকারের জন্য, তার নিয়ন্ত্রণে থাকে এরকম করে সৃষ্টি করেছি। কে বলছেন মহাস্রষ্টা? তো এই যা সৃষ্টি করেছে সব তো তার বান্দার জন্য, মানুষের জন্য। তো মানুষ এগুলো সব ব্যবহার করবে, কিন্তু ব্যবহারের মাত্রাটা তার বুঝতে হবে। কোনো মানুষের যদি অসুখ হয় তো ওষুধ খাবে, ওই ডাক্তার যাই অ্যান্টিবায়োটিক লিখে দেয় বা যে ওষুধ লিখে দেয়, একদিনে খাই দেয় নাকি এই সাত দিন খাবেন, পনেরো দিন খাবেন, হ্যাঁ এটা এক মাস খাবেন, এরপর আসবেন, তারপর দ্বিতীয় ডোজ তার মনের মতো করে দিবেন, এভাবে দেয় না? সময় একই ওষুধ, কিন্তু বেশি ওষুধ সিরিয়াল মাফিক দেয়, তাই না? আপনি একবারে খাইলে মানুষ বাঁচবে, মারা যাবে না? চোদ্দ দিনে চোদ্দটা ট্যাবলেট দিচ্ছে আপনি খাওয়ার জন্য, এখন চোদ্দটা ট্যাবলেট আপনি একসাথে খান, আপনি বাঁচবেন? রুগী বাঁচবে নাকি? রুগী রোগ ভালো হয় না, রুগী বাঁচবে? রোগী তো ভালো হবে না, রুগী মারা যাবে, ঠিক না? তো জিনিস জিনিসের ক্ষেত্রে কিছু কার্যকারিতা আছে, এটা আপনি সবই গ্রহণ করতে পারবেন, কিন্তু গ্রহণ মাত্রা মাফিক গ্রহণ করতে হবে, বুঝেন? এটা আপনি নেশার জিনিস বলেন, পেশার জিনিস বলেন, স্বাদের জিনিস বলেন, দুধ বলেন, শরাব বলেন, মধু বলেন, আর যাই কিছু বলেন না কেন, হ্যাঁ গাঁজা বলেন, পাজা বলেন, মদ বলেন, বা অন্য যে কোনো আছে যা কিছু বলেন আপনি, সমস্ত কিছু বান্দা গ্রহণ করবে মানুষ, কিন্তু তার মাত্রার মধ্য থেকে গ্রহণ করবে। মাত্রা অতিরিক্ত হলেই ক্ষতির কারণ হবে। কথাটা আবার কোন কিভাবে বুঝে ফেলেন আমি জানি না, আমি কথাগুলো বলছি ভাবে। স্রষ্টা যা সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, মানুষের জন্য সৃষ্টি করেছেন, মানুষ এগুলো ব্যবহার করবে, কিন্তু মাত্রা রেখে ব্যবহার করবে, মাত্রার মধ্যে থেকে ব্যবহার করবে, সীমা লঙ্ঘন করে নয়। কথা বুঝতে পারলেন? তো এর মধ্যে জাত বেজাত আইন কানুন আছে, আইন কানুন মানতে হবে। আইন কানুন আপনি মানবেন, সব আইন কানুন সব মানুষ মানতে পারবে না। রাজার জন্য যে আইন কানুন, প্রজার জন্য বাধ্যতামূলক মানা, প্রজার যে স্বভাব চরিত্র যেভাবে নিয়মে চলা, এটিকে রাজা সেভাবে চলবে?
রাজা প্রজারা মাঝখানে যত ধরনের মানুষ, যত স্তরের মানুষ, যার উপর যে আইনটা যেভাবে বর্তাবে সে সে পালন করবে। বিষয়টা কিন্তু এরকম ভাগ ভাগ করে সবাই নেতা হয়ে যায়। আমরা তো নেতা হওয়ার পাগলা, সব নেতা বড় চেয়ার পাগলা, সবাই এক ওই বড় চেয়ার বানায় সবাই সাথে নেতা হয়ে গেলে তা আপনার ওই নেতাগিরি মানে কেটা, নেতাগিরি বলে কেটা, বুঝলেন না? বিষয়গুলো মাত্রার মধ্যে রাখতে হবে, মাত্রা অতিরিক্ত হলে মন্দ। এটা বাস আপনি যে কোনো জিনিস বলেন, মাত্রার মধ্যে সুস্থভাবে পালন করলে এটা ভালো হয়, নাহলে বিশৃঙ্খলা হয়। পৃথিবীর মধ্যে হক এবং বাতিল দুইটা জিনিস থাকবে, হক থাকবে বাতিল থাকবে, হক কম থাকবে বাতিল বেশি থাকবে। মহাস্রষ্টা বলেছেন বাতিলের সংখ্যা বেশি হবে, হকের সংখ্যা কম হবে। এখন আমি হকের সংখ্যা কম, আপনি বা আমি চিন্তা করছি হকের সংখ্যা কম, আমি তাকে বাড়াইতে থাকবো, বাড়াইতে বাতিলের চাইতে বেশি করবো, এইটা একটা বোকামি হবে। বাতিলের চাইতে বাতিলের চাইতে হক কখনো বেশি করা যাবে না, বাতিলই বেশি থাকবে। তো বাতিলকে তার মতো করে চলতে দিতে হবে। আপনি তাকে হুটহাট করে বাধা প্রদান করবেন, যথাযথতা না রেখে বাধা প্রদান করবেন, তাহলে এটা আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর মহাস্রষ্টা বলেছেন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে হত্যার চাইতে অপরাধ, হত্যার চাইতে বড় অপরাধ হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করা। সাবধান, বিশৃঙ্খলা কোনো মতেই সৃষ্টি করা যাবে না। হকের দোহাই দিয়ে, সত্যের দোহাই দিয়ে, স্রষ্টার দোহাই দিয়ে, দিন দিন ইসলামের দোহাই দিয়ে, এগুলো কখনো কিতাবের দোহাই দিয়ে কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, যাবে না। বিশৃঙ্খলা মহান স্রষ্টার কাছে হত্যার চাইতে বড় অপরাধ। এইদিকে আমাকে সংবরণ করতে হবে, নিজেকে সংবরণ রাখতে হবে, কথাটা মনে রাখবেন। এবং সীমাবদ্ধতার মধ্যে থাকতে হবে এবং মাত্রার মধ্যে থাকতে হবে, ব্যবস্থাপনা গ্রহণ এইভাবে করতে হবে, এইভাবে আমাকে চলতে হবে, সবাইকে চালানোর চেষ্টা করতে হবে। অতিরিক্ত কিছু করা যাবে না, অতিরিক্ত করলেই সেটা আরও সমস্যার সম্মুখীন বাড়িয়ে তুলবে।